আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু কন্ট্রোলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমার বায়ে যেটি দেখতে পাচ্ছেন এটি xm18 একটি কন্ট্রোলার। এটি হচ্ছে আমাদের ইনকিউবেটরের মধ্যে সবচেয়ে best, one of the best controller. এটা হচ্ছে ডুয়েল সার্কিটের কন্ট্রোলার এবং আপনারা যদি চান এটা আমাদের থেকে নিতে পারবেন খুবই কম দামে। আমরা একটু ভালো মানের ডাবল সার্কিটের কন্ট্রোলার দিতে পারবো আপনাদেরকে। তো প্রাইস যদি জানতে চান সরাসরি ইনবক্স করবেন। এছাড়া আপনাদেরকে আরেকটি ভালো মানের কন্ট্রোলার দেখাবো, তিন হাজার আঠাইশ। এটা দিয়ে আপনারা হিউমিডিটি কন্ট্রোল করতে পারবেন এবং টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। তো এটা দিয়ে আপনারা চাইলে হিউমিডিটি কন্ট্রোলার এবং টেম্পারেচার কন্ট্রোলার ইনকিউবেটর বানাতে পারবেন। এরপর আমরা একটি দেখাবো STC এক হাজার। কমের মধ্যে হচ্ছে one of the best controller এটা আমি বলবো, কারণ এটা হচ্ছে বারো ভোল্টের পাওয়া যায় এবং দুশো বিশ ভোল্টেরও পাওয়া যায়। তো এটা ডিসিতে আপনারা যদি নেন তাহলে একটি সুবিধা রয়েছে, আপনারা এসি ডিসি করতে পারবেন এটা দিয়ে। এবং এটার হচ্ছে সবচেয়ে ভালো একটি ফিচার হচ্ছে, এটা হচ্ছে আপনার যদি আপনার ইনকিউবেটরের মধ্যে ওভার টেম্পারেচার হয়ে যায় তো আপনি এই টেম্পারেচারটি এর মাধ্যমে বের করতে পারবেন। এই কন্ট্রোলারটির মাধ্যমে সুবিধা আছে এটাই। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি মডেলের ডাব্লু তিন হাজার এক। তো আপনারা জানেন বাজারে বিভিন্ন রকমের ডাব্লু তিন হাজার এক রয়েছে। তো আমাদের কাছে ভালো মানের দুটি কন্ট্রোলার পাবেন। এটি হচ্ছে একটি ট্রান্সফরমার ছাড়া কন্ট্রোলার, তবে এটি খুবই ভালো মানের। আর আরেকটি রয়েছে আমাদের ট্রান্সফরমার সহ কন্ট্রোলার, তো এটিও খুব ভালো মানের কন্ট্রোলার। তো এই দুটি কন্ট্রোলারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে আপনারা ইনবক্স করতে পারবেন। এছাড়া যারা আপনারা খুবই কম মানে মূল্যে একটি ভালো মানের কন্ট্রোলার খুঁজছেন তারা এই বারোশো নয় নিতে পারবেন। এটি ডিসির জন্য best, one of the best. আপনারা এটি দিয়ে চাইলে এসিও করতে পারবেন, ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার। তো এই হচ্ছে আমাদের কন্ট্রোলারের আপডেট। আপনারা আমাদের কাছে সব রকমের কন্ট্রোলার পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদেরকে, কারণ হচ্ছে স্টক খুবই সীমিত। তারপর আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।